আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে যে বিষয় নিয়ে কথা বলা হবে ওই বিষয়টা হলো একবারে আমার দেশের এক যোদ্ধার জন্য। আমাদের প্রবাসে যারা আছে সকল ভাই বোনদের জন্য আজকের এই কথাগুলো। শুধু মুক্তিযোদ্ধা করছে তারাই যোদ্ধা তাই না, আবার জুলাই আন্দোলনে ছাত্ররা যে অবদান দিচ্ছে এরাই বড় যোদ্ধা না। আমাদের দেশকে বাঁচায় রাখার জন্য একমাত্র যোদ্ধা হলো যারা বৈদেশিক, যারা দেশের বাইরে আছে ভাই ও বোন সকলের সবচেয়ে বড় যোদ্ধা হলো রেমিটেন্স যোদ্ধা।
ঘুরেন। হুম।
আর এই রেমিটেন্স যদি বাংলাদেশে না আসতো তাহলে বাংলাদেশ অনেক আগেই এই যে আমাদের অর্থনীতির চাকা এটা বন্ধ হয়ে যেত।
হুম।
ঠিক 15 বছর আমাদের দেশের এই সরকার একমাত্র বৈদেশিক আয় দ্বারা রেমিটেন্স যোদ্ধাদের কাছ থেকে যেই আয়টা আমরা পাইছি, এই আয়ের মাধ্যমে দেশটা ধাপে ধাপে এগিয়ে গেছে। এখন ঠিক তদ্রূপ অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনিও এই বৈদেশিক কল্যাণ মন্ত্রণালয় থেকে যেই টাকাটা পাচ্ছে, এত টাকা আমাদের দেশে আর কোনো জায়গার থেকেই আয় নাই। আমাদের দেশে ক্ষুদ্র একটা আয়ের গোষ্ঠী আছে, সেটা হলো গার্মেন্টস সেক্টর। রপ্তানি এখন একেবারেই নাই, কিন্তু প্রতিনিয়ত আমদানি করতেই হইতেছে। তাই আমি সকল প্রবাসী ভাইদের জন্য, সকল প্রবাসী ভাই ও বোনদের জন্য তাদেরকে আমি জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আশা রাখি আপনারা প্রতিনিয়ত যেইভাবে আমার দেশকে উপহার দিয়ে যাচ্ছেন এভাবেই আপনারা উপহার দেবেন, তাহলে এই দেশটা অর্থনীতির চাক্কাটা একটু ঘুরবে আর আপনারা শান্তি পাবেন। দেশের পরিস্থিতি যদি ভালো থাকে, দেশের সকল মানুষ যদি খায়া থাকে, অভাব অনটন থেকে মুক্ত থাকে, সকলের কর্মসংস্থান হয়, তাহলে আপনারাও শান্তি পাবেন। তাই আমি বলতে চাই আপনাদেরকে, আপনারা সকলেই ভিন্ন পথে টাকাগুলি দেশে না পাঠাইয়া সরাসরি ব্যাংকের মাধ্যমে যদি দেন, তাহলে সরকার সেই রেমিটেন্সগুলো পাবে এবং সেখান থেকে আপনাদের কাছেও খুঁজবে। আশা রাখি দেশ ও দেশের বাইরে যেখানে যে আছেন প্রবাসী ভাই ও বোনেরা, আমার এই কথাগুলো আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলের পাশে আপনারা থাকবেন। প্রতিনিয়তই আপনাদের জন্য আমি কথা বলে থাকি। আপনারা শুধু মুক্তিযোদ্ধা না, জুলাই আন্দোলনের যোদ্ধা না, আপনারা গেরিলা যোদ্ধা না, আপনারা এমন যোদ্ধা, অর্থনৈতিক যোদ্ধা, যেই যোদ্ধায় বাংলাদেশ আজকে সুন্দর, সুস্থ ও অর্থনীতির চাকা সচ্ছল রেখেছেন, আপনাদেরকে আমি স্যালুট জানাই। আমি সাধু মানুষ, কোনো দলের অঙ্গ সংগঠন নয়। আমি কথা বলছি দেশকে নিয়ে, আমি কথা বলছি দেশের মানুষকে নিয়ে। প্রতিনিয়ত আমার এই কথাগুলো আশা রাখি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলের পাশে আপনারা থাকবেন। দৈনন্দিন আপনাদেরকে নতুন নতুন কথা দিয়ে থাকি। তাই আজকের মতো এখানেই রাখছি। দেখা হবে আগামী দিন অন্য কোনো কথা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। এই বলে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।